হ্যালো,
হ্যাঁ বলেন বাবা।
কি করো বৌমা?
এই যে জামা কাপড় ঠামা কাপড় চেঞ্জ করে কেবল খাটে আসলাম।
ও, বাবু কই?
মানে শাড়ি পরা ছিলাম না, নাইটি পরে আর কি খাটে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝলাম, বাবু কই?
ও ওই যে ঘুম, না না, এই মোবাইল দেখতে দেখতে মানে ঘুমাই পড়লো।
বাইরে? ও,
তো কিছু বলবেন নাকি?
হ্যাঁ, তোমার একটা কমপ্লেন ছিল তোমার নামে।
কি কমপ্লেন বাবা, বলেন।
আরে কালকে না রাত্রে,
কেন রান্নাবাড়ি ঠিক ঠাক হয় নাই?
রান্না তো তোমার ঠিকই হয়, তুমি তুমি যতটাই খারাপভাবেই রান্না করো রান্না তোমার ভালোই হয়, সেটা আর বলতে লাগে না।
আপনার সেবা যত্ন ঠিকঠাক করতে পারি নাই? তাহলে আপনারা তো কেন হতাশা কেন আপনার মনে?
এরকম রান্না তো, না তুমি কথা দিয়ে কথা রাখো না, এটাই আর কি খারাপ লাগে।
আরে কোন ব্যাপারটা বলতেছেন একটু পরিষ্কার করে বলেন তো।
তুমি জানোই তো, কি বলবো আর তোমাকে, বলো।
কালকের ব্যাপারটা?
হ্যাঁ, তো হবে না, আমি কতক্ষণ ধরে অপেক্ষা করলাম, রাত কত রাত্রি জায়গায় তোমার আসার কথা, তোমার খবর নাই খবর নাই।
আরে শোনেন না কি হয়েছে। আপনি কোথায় আছেন এখন?
আমি তো আমার ঘরেই আছি।
দাঁড়ান আমি আপনার ঘরে যাচ্ছি, আপনি দরজাটা খোলেন আমি যাচ্ছি। হুম, না নাইটি পরেই যাব নাকি?
আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা ঘরের মধ্যে আর কি অসুবিধা।
না না, আপনি তো আবার নাইটিটা দিনের বেলায় নাইটিটা পছন্দ করেন না, না আবার আপনার ছেলে যদি জানে যে আমি নাইটি পরে আপনার ঘরে গেছি। নাইটি জিনিসটা অ্যাকচুয়ালি কি বলেন তো, নাইটি জিনিসটা অ্যাকচুয়ালি ঘরের জন্যই আর কি পরা হয় তো ওই জন্য। নাহলে নাইটিতে কি আছে বলেন তো, নাইটি তো পুরা একদম পা থেকে মাথা মানে গলা অবধি নাইটিটা আর কি পরা। সেখানে কেন যে ছেলেরা নাইটি পছন্দ করে না সেটাই বুঝা পাই না।
আচ্ছা তুমি আসো না, ওইভাবেই আসো।
আপনার কেমন লাগে বলেন তো নাইটি?
আমার তো ভালোই লাগে, ঘরের মধ্যেই তো মানুষে পরে, এটা তো আর বাইরে গিয়ে পরে না। তো ঘরের মধ্যে কি অসুবিধা? অসুবিধা কোথায়?
ঠিক আছে আপনি দরজাটা খোলেন আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এই যে খুলে দিচ্ছি।
কি দেখতেছেন হা কইরা?
দেখতেছি সেই তো মনে হয় কতদিন আগে তোমাকে নাইটি পরা দেখছিলাম, আর এই যে এখন দেখলাম এরকম একদম লাল টুকটুকা নাইটিটা তো খুব শরীরে তোমার ফুটে উঠছে, তোমার শরীরের কালারটাও তো ভালো না, ওইটার মধ্যে একদম মানে ফুটে উঠছে, চোখ ফেরাইতে পারতেছি না।
আসলে নাইটিটাও না না নাইটিটাও সুন্দর তো। দেখেন আবার চোখ আবার পরে আবার এত দেখতে দেখতে চোখ আবার সমস্যা না হয়।
হুম।
আবার কি না আসলে কি বলেন তো, নাইটিটাও সুন্দর তো ওই জন্য। তো যাই হোক, কি বলতেছিলেন আপনি? বস বসবো?
হ্যাঁ বসো, বলতে লাগে নাকি আবার, বিছানায় উঠে বসো।
না আপনি তো হা করে তাকায় দেখতেছেন, মনে হয় মুখের মধ্যে মাছি মশাই ঢুকে যাবে। মনে হয় যেন আমাকে কোনোদিন আপনি দেখেনই নাই।
সেরকমই তো মনে হচ্ছে, মনে হয় কি আজকে নতুন দেখলাম এই রূপে তোমাকে। নাহলে তুমি তো দেখতে এমনিই কত সুন্দর।
শোনেন না, মানে আলমারির চাবিটা কই একটু দেন তো।
আলমারির চাবিটা যে কই আছে, কি কি করবা? হয় তোমার শাশুড়ি, তোমার শাশুড়ির কোনো ড্রেস বের করবা?
আরে এই যে, না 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 না, এই যে আপনার আলমারির মধ্যে কতগুলা বেডশিট আছে না, এই আপনার ঘরে বেডশিটটা একটু চেঞ্জ করে দিই, বেডশিটটা কেমন লাগতেছে একটু চেঞ্জ করে দিই, দেন।
ও, ওই যে দেখো তো, ওই যে ওই বালিশটার নিচে নাহলে বিছানার নিচে দেখো তো একটু, তুমি খুঁজে নাও না, তুমি তো জানোই।
আপনি না জানি, আপনিও না পারেন, আপনি চাবিটা আমার কাছে দিয়ে রাখতে পারেন না?
আরে চাবি তো আমার এখানে নিচে রাখা থাকে, যখন ইচ্ছে তুমি এসে নিয়ে নিবা, কোনো অসুবিধা নেই।
না আমি আবার না বইলে জিনিস আবার কীরকম কি।
না মানে কখনো রাত বিরাতে আমার হঠাৎ করে লাগে না, তখন তুমি ঘুমায় থাকবে, আবার গিয়ে ডাকাডাকি ওটা কেমন হয় ওর জন্য। আর তোমার যখন তখন লাগবে, তোমারও যদি রাত্রে কোনো সময় লাগে চলে আসবে, আমার দরজা তো এমনি চাপানো থাকে তো, তুমি এসে নিয়ে খুলে নেবে, এটা তো তোমার নিজেরই ঘর মনে করো।
না না সে তো জানি, এই যে চা বেডশিটটা এত নোংরা, আমি তো আসি না আপনার ঘরে, কম আসি, তা সেই জন্য এখন দেখলাম না, চোখে দেখে যেন কেমন লাগতো। আপনি বলবেন বলবেন, আপনি নিজের মনে করে আমাকে বলবেন। আপনার সাথে কি আমি কোনো সময় ওরকমভাবে মিশি বলেন তো?
না না, সেটা তো জানি।
আপনার সাথে আমি কত ভালো করে মিশি। আচ্ছা বাবা একটা কথা বলি, মনে কিছু করবেন না তো?
না না, বলো না।
আপনার কি বলে দেন, আপনার মাথার মধ্যে একটু তেল দিয়ে দিই মাথায়। আপনার, হ্যাঁ মাথায় কি নবরত্ন তেল দিবেন নাকি বনফুল তেল দিবেন?
তেল দেবা? হ্যাঁ দেও তাহলে, ঠিক সময় তাহলে আসছো। একই তো, দুইটাই তো ঠান্ডা তেল।
তাহলে একটু জলও, ঠান্ডা জলও দিয়ে দিই মাথায়, না হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যেটা ইচ্ছে দাও।
বললাম যে আপনি হচ্ছে শাশুড়ি মাকে কী করে পটাইলেন বলেন তো? মানে আপনাদের যে প্রেম লাভ স্টোরি, মানে রোমান্টিক ঘটনাটা, সেটা একটু বলবা বলবে মানে বলবেন?
আরে তখন তো আমাদের সময় তো কত আগে, তখন তো এত কিছু তো ছিলই না, তুমি তো জানোই।
হ্যাঁ হ্যাঁ।
তখন তো ওই রাস্তা দিয়ে গেলে দূরের থেকে একটু দেখা, ওইটাই মানে কত একদম লাখ টাকার সমান আর কি।
আরে বাবা হাতটা ধরতেছেন কেন?
আরে তুমি ঠিক করে দিতে পারতেছো না তো, ওই জন্য বললাম দেখাই দিচ্ছি যে এখানে একটু টিপা দাও, ওই জন্য।
মানে মাথায়, মাথা কপা মাথাটা মাথাটা টিপে দেব?
মাথায় এক হাত দিয়ে, হ্যাঁ মানে মাথাটার সাথে ঘাড়টা আর কি, ওইটা বলতেছি।
ও আচ্ছা, ও ঠিক আছে, বলেন তারপরে।
হ্যাঁ, তো তখনকার দিনে কি দূরের থেকে একটু দেখা পাওয়া যেত, তা সেটাই অনেক কথাবার্তা বা একসাথে ঘুরতে যাওয়া তো অনেক দূরে, তখন তখন তো ওগুলো ছিলই না, না লুকায় লুকায় এ দেখবে ও দেখবে পাড়া প্রতিবেশী দেখবে, এগুলো তখন ওইভাবেই মানে ওই যে মানে আমি হচ্ছে কি বলব।
হুম। না আপনাদের মধ্যে বিয়ের আগে কিছু আর কি, ওই যে আর কি পাপ্পি ঠাপ্পি দেওয়া হয় নাই?
না না, বললাম না তখনকার দিনে তো এগুলো, তখনকার দিনে তো এগুলা চলতোই না, না তখন তো ওই যে আমার দোকানটা ছিল না, আমি তো দোকানেই থাকতাম।
হ্যাঁ, লজ্জা পাইলাম আমি আর কি। হুম হুম।
ওই তোমার শাশুড়ি মা ওদিক দিয়ে স্কুল যাইতো, তখনই ওই যাওয়া আসার সময় কত-
আপনি মিথ্যা কথা বললেন না, পাপ্পি একটাও পাপ্পি দেন নাই?
না দেখাই তো হইতো না, বিয়ের পরেই দেখা হইল এরকম মানে বোঝো আর কি। ওই স্কুলে যাইতো দিক দিয়ে যাওয়া আসা করতো, করতে করতে তখন দেখা দেখি থেকে আস্তে আস্তে এরকম হইল।
ও। ও
তাছাড়া এখনকার মতো হলে তো কোনো ব্যাপারই ছিল না, এখন পাপ্পি সাপ্পি কেন কত কি হয়ে যায়, ঘুরতে চলে যায়, সিনেমা দেখতে চলে যায়।
তো সেগুলো তো নর্মাল ব্যাপার। এখনকার দিনে বাচ্চা কাচ্চারা যে ছেলেমেয়েরা যে পাকা, আর কোনো মায়া দয়া নাই বাবা মার উপরে কোনো কিছু।
হুম, বইলেন বইলেন না।
মানে স্কুল ফাঁকি দিয়া কত যে আপনারা স্কুল স্কুল টিস্কুল ফাঁকি দিয়ে যান নাই?
না, আমি তো তখন তো স্কুল তো আমি করতাম না, তখন তো আমি দোকানেই থাকতাম ওখান থেকেই।
ও, তার মানে আপনি পড়াশোনা তাহলে কতদূর পড়াশোনা করছেন?
দেখা সাক্ষাৎই হইতো না তো অত। না না, তখন তো আমি মোটামুটি করছিলাম একটু ভালোই তখনকার দিনে। আমার তো তোমার শাশুড়ির থেকে একটু বয়স বেশি ছিল না, আমি তখন ওইভাবে যাওয়া হতো না। ওই মেন তখন মনে হয় আমি কলেজে পড়ি যখন আমাদের এই যে দেখা, তখন তো ও তো স্কুলে পড়ে না তোমার শাশুড়ি। আর কলেজের সময় তো কলেজে বেশি যাওয়া ই করতে লাগে না, তখন আমি দোকানদারিটাই দেখতাম আর কি।
ও, তা ওইটাই, এটা কি বলতেছিলেন আপনি? আপনার মনটা কেন খারাপ বলেন? আমি চাই, আমি আসলে একটু নিজে নিজেও খারাপ লাগতেছিল, তার জন্যই তো আমি আসলাম। আপনার ছেলে আবার ঘুমায় পড়ছে তো, আমি আবার দরজাটাকে একটু চাপাই দিয়ে রাখলাম। দাঁড়ান আমি একটু দেখে আসি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, দেখে আসো, হ্যাঁ।
এখন হচ্ছে কি বলে, মানে নাহলে আবার উঠে টুঠে আসলে পরে আবার মুশকিল হবে না, একটা অন্যরকম ব্যাপার হবে, বুঝেন তো। আপনার সাথে তো আমি সব মানে খুব ভালো বন্ধুর মতনই মিশি না, আপনার ছেলে তো আবার পছন্দ করে না। তাহলে আমি একটু যেয়ে দেখে আসি।
উম, হ্যাঁ হ্যাঁ, তুমি দেখে আসো, দরজাটা ভালো করে ভেজায় দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ
এদিকে কতক্ষণ টাইম লাগবে না লাগবে, বোঝো না, গল্প করতে করতে কত টাইম লেগে যায়।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনি তাহলে ঘুমায়েন না কিন্তু, আমি আসতেছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তাহলে আপনি, হ্যাঁ, এই দরজাটা খুলে মানে বাইর দিয়ে আটকানোও যাবে না, আটকাল দিলেও আবার সমস্যা।
ঠিক আছে, যাও। না না না, আটকালে ইয়ে, তুমি দরজাটা চাপায় দিয়ে এসো এমনভাবে যে খুললে আর আসলে তো তোমাকে ডাকবে, ধরো যদি দরকার পড়ে তাহলে তুমি বুঝেই যাবা।
হুম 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 হুম।
গেল তো দরজাটা বন্ধ করতে, আসবে কি না কে জানে। আর আসলেই বা কি করব, কি করে যে কথাটা উঠাবো, কিছু ভাবেই নাকি আবার, বুঝতেই পারতেছি না। যদি আবার উল্টাপাল্টা যদি কিছু ই করে, আবার চিল্লাচিল্লি করে, তাহলে মুশকিল হয়ে যাবে। হুম, কখন গেল, এখনো আসতেছে না। তারা তো একটু ফাঁকা দিয়ে দেখি। না, আসতেছে তো না, কিন্তু ওইটাই তো, কোথায় এতক্ষণ লাগে নাকি আমি বুঝতেই পারতেছি না। গেছে, দাঁড়া দরজাটা দিয়ে ভালো করে আরেকবার দেখি তো। ওই যে আসতেছে মনে হয়, দরজার আওয়াজ পাইলাম, দরজাটা বন্ধ করল মনে হয়। হ্যাঁ, দেখি কথাটা উঠাই যে করেই হোক, তার কথাটা উঠাবো। হ্যাঁ হ্যাঁ, ওই যে নুপুরের শব্দ, তার মানে আসতেছে। ঠিক আছে, আসুক, আজকে তো কথাটা যে করে হোক উঠাইতেই লাগবে। দরকার হলে একটু টাকারও লোভ দেখাবো। আমি তো জানি আমার বৌমাটা একটু টাকার প্রতি একটু ইন্টারেস্ট বেশি। ঠিকই।
বাবা,
হ্যাঁ আসো, তোমার জন্য অপেক্ষা করতেছি। কত কতক্ষণ লাগল?
হ্যাঁ একটু দেরি হয়ে গেল, আপনার ছেলে না এই মানে একটু জাগনা হয়ে গেছিলো, বুঝেনি তো। আপনার ছেলে তো আমাকে মানে বলতেছে কি ব্যাপার, কি আমি এই জায়গাটায় আমি শুয়েছিলাম, আমি তোমাকে দেখলাম না। আমি তো প্রায় অনেক রকম কথা টথা বইলে ঠইলে এখন অনেকক্ষণ ধরে ঘুম ঠুম আপনার ছেলেকে পাড়ায় ঠাড়ায় তারপরে আমি আসলাম। আপনি বসেই ছিলেন?
হ্যাঁ, তো বসে থাকবো না তুমি?
আপনার এই যে মাথায় তেল দিলাম, এখন কি ভাল লাগতেছে আপনাকে?
হ্যাঁ, এখন তো ভাল লাগতেছে, ওই জন্য তো বসেছিলাম যে একটু মাথাটা একটু ই করে দাও, তার জন্য আর কি।
ও, তা আপনি ঘুমাবেন কখন?
ঘুমাবো, আমার তো তাড়াহুড়া নাই, ঘুমাবো। আমার তো ঘুম এমনিই ভোরবেলায় ভেঙেই যায়।
আসলে কি বলেন তো, আপনি না সব আপনি তো একটা মানে এত সুন্দর দেখতে, টল ফিগার, উঁচা লম্বা, আপনার তো মানে সেই একটা চাকরি করতেন এইখান মানে ইসেতে, আপনার মানে হাইট দেখেই আপনাকে চাকরিতে নিয়ে নিছে না?
হ্যাঁ, তখনকার দিনে তো মানে একটু লম্বা লোক থাকলেই হইলো, একটু মানে হাইটের থেকে একটু বেশি। আমার হাইট বলে না, অনেকে হাইট কম থাকলেও তখন নিয়ে নিত, তখন তো লোকের ক্রাইসিস ছিল না।
সত্যি কথা বলতে কি বলেন তো, আপনি খারাপ পায়েন না একটা কথা বলি, মানে আপনার সাথে না মানে শাশুড়ি মার একটুকু মানায় নেই, বুঝছেন তো?
হুম। হ্যাঁ, আমাকে অনেকেই বলে এই কথাটা, আমার বন্ধু বান্ধবরা।
মানে আপনি আবার কিছু মনে করলেন না তো?
না না, এখন যে নাই তার কথা আর মনে করেই বা কি হবে।
ওইটাই না, ওইটাই কথা, মানে আপনি আবার দুঃখ পাইতে পারেন যে আপনি এত সুন্দর দেখতে কি করে আপনি পছন্দ করলেন বলেন তো? এত সুন্দর আপনি, মানে আপনাকে তো ওই যে কেউ দেখলে বলবেই না আপনার ষাট বছর বয়স।
আরে বোঝো না, প্রেমের ব্যাপার, প্রেম করে বিয়ে না।
হুম, মানে আপনি এখন পস্তাচ্ছেন?
না না, পস্তানো আর পস্তায় কি করবো, দিনকাল চলেই গেছে আমার।
না না, ওই কথা বলবেন না বাবা, আপনি এখনো এত সুন্দর দেখতে।
পস্তায় কি করব?
কাশ আপনার ছেলে যদি আপনার মতন হইতো তাহলে একটা ব্যাপার ছিল।
ওই সবাই তো আর একরকম হয় না।
আর বললাম যে বললাম যে আচ্ছা আপনার মা মায়না কত পাইতেন আপনি? মায়না কত পাইতেন?
মায়না তো ভালোই ছিল তখন, পরে তো আগেকার দিনে তো মানে আগেকার দিনে যে টাকার যেরকম একটা ভ্যালু ছিল, সেই হিসাবে ভালোই পাইতাম আমি।
হুম।
ঠিক আছে, এখন তো ভ্যালু কমে গেছে।
না বলা যাবে না নাকি?
আর তখনকার দিনেরটা আর এখন শুনে কি করবো, যেটা এখন তো আর পাই না।
এখন পেনশনটা কত পান বাবা আপনি?
পেনশন তুমি জানো না?
না আমি কোথার থেকে জানবো, আপনি দেখেন আমার কিন্তু ওই টাকা পয়সার প্রতি কোনো লোভ নেই আমার।
হ্যাঁ জানি তো, তুমি তো আমার কাছে কোনো সময় টাকা পয়সা চাওই না।
না, আপনার আপনি বলছিলেন যে ওই যে কিছুদিন আগে আমাকে বলছিলেন আপনি একটা আমার হাতের দুইটা বালা বানায় দিবেন, বলছিলেন যে আপনার ভালোভাবে যদি আমি দেখভাল করতে পারি তাহলে আপনি আমার দুইটা বালা, হাতের দুইটা বালা বানিয়ে দেবেন।
হ্যাঁ, সেটা তো অসুবিধা নাই, তুমি তোমার কাজ করতে থাকো, তুমি ভালো করে আমাকে আমার সেবা যত্ন করো, আমি তোমাকে ঠিক বানাই দেবো।
না পেনশনটা আপনি, না না সেটা দেখেন আপনি, না আপনি দেখেন, দেখেন আপনি দশ বার সারাদিনে যদি আপনি বলেন দশ বার আপনাকে এই খাবারটা করে দেন, আপনাকে চা করে দিই, আমি করে দিই না?
সেটা তো তোমাকে তোমাকে নিয়েই যাব দোকানে, তোমার পছন্দের ব্যাপার আছে না। হ্যাঁ হ্যাঁ, ওইটা তো বললাম, তুমি তোমার মতো করতে থাকো, আমি আমারটা আমি ঠিক করে দেবো।
এই যে আজকে মাছের ঝোলটা কেমন খাইছেন?
আজকে মাছের ঝোলটা তো একদম তোমার হাতে রান্না আর বলতে লাগে না একদম।
ওইটাই মানে আপনি আমাকে বলছিলেন তো, মানে আমার হাত দুইটা দেখেন নাই, দেখেন দেখেন আমার হাত দুইটা দেখতেছেন কত ফাঁকা ফাঁকা হাত দুইটা, মানে অ্যাকচুয়ালি একটু আসলে আমার না নাই কিছু, বুঝছেন?
হ্যাঁ, পরো না কেন কিছু?
আপনি যদি আমাকে দুইটা বালা বানায় দিতেন তাহলে আমি খুব খুশি হইতাম।
ঠিক আছে, বানায় দেবো তাহলে, এই দাঁড়াও দুই চার দিনের মধ্যে তোমাকে তোমাকে নিয়ে তোমাকে নিয়ে যাব।
হুম, আপনি তো বলছিলেন কবে থেকে।
আচ্ছা বাবু বাই- বাইরে আবার কবে যাবে?
ওর তো যাবে, এর মধ্যেই যাবে, হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে যাওয়ার কথা না? ঠিক আছে, ও তাহলে যাক, তখন তারপরে আমরা যাবো একবারে গিয়ে ওটা বানাই একটু ঘুরে টুরে আসবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আপনার মনটা এত ভালো, শাশুড়ি মা থাকলে না, শাশুড়ি মা আপনাকে সত্যি ভাগ্য করে পাইছে, মানে কি বলবো আপনি কি মানে কিছু বলার নাই। যাই হোক ওইটাই আর কি। আর এই যে কালকে হুম, কথা কি বলতেছিলেন? কি বাবা কি দেখতেছেন হাঁ করে?
আরে আমি কালকে কথাই চিন্তা করতেছি, দেখতেছি তোমাকেই, কিন্তু কালকে কথাই চিন্তা করতেছি।
উম
তোমার জন্য আমি বসেছিলাম, তুমি আসবা কত আশা করে। হ্যাঁ, তুমি একদম
আরে খারাপ পায়েন না তো আপনি, আমি তো বললাম আমি আসি তো।
আমাকে আইসে একটু বইলা যে বইলা যাইতা যে তুমি আসবা না।
আমি কি করে বলি বলেন তো, বোঝেনি তো আপনার ছেলে যেন কেমন একটু, যখনই আপনার কথা বলি না তখনই আপনার ছেলে মানে চোখ মুখগুলো যেন কেমন হয়ে যায়, মানে আপনার ছেলে পছন্দ করে না আপনার সাথে যে আমি একটু ফ্রিভাবে কথাবার্তা বলি। তো ওইটা আমি বললাম যে দেখো বাবাকে যদি ভালোভাবে ই করে দেখে শুনে রাখি তাহলে তো আমাদেরই লাভ হবে না, বাবা মাস গেলে এতগুলা টাকা পেনশন পায়, আর তুমি তো সেরকম আমাকে জিনিসপত্র কিছু দিতেও পারো না, বাবাই তো সব জিনিসপত্র দেয়।
হুম।
এগুলা একটু বইলে আমি একটু বুঝাইলাম, বুঝছ বুঝছেন তো? তা
হুম, মানে ওই জন্যই তো বল- ভাবতেছি আমি ওইটাই যে ও বাইরে যাক, তখনই আমরা ভালো করে গল্প সল্প করতে পারবো।
তা বাইরে সেটা তো ঠিক আছে, ওইটা বুঝলাম। তা আপনি ওই যে বললেন কি আমাকে কিছু দিবেন নাকি হাত খরচা টাকা টাকা আজকে?
হাত খরচা দিয়ে দেবো, এখন আর এই বেলায় দিব না, কালকে তোমাকে দিনের বেলায় আমি ডাইকে দিয়ে দেবো।
আরে এরকম বললেন না, আমি আসছি একটু।
নাহলে তুমি নাহলে তুমি এখন গেলে তুমি তোমাকে এখন দিলে তুমি আর আসবেই না, দুই দিন তুমি দেখাই দিবা না।
না না, আমি আসব, দেখা করব, আপনাকে বললাম দেখেন।
না, তোমার ভরসা নাই।
আপনি
তোমাকে শোনো না, তোমাকে আমি ডেলি অল্প অল্প করে হাত খরচা দেবো, ডেলি আসবে তুমি, তোমাকে আমি ডেলি দেবো, নাহলে তোমার সাথে আমার দেখাই হবে না।
আ, না না, সেটা তো সেটা দেখা হবে না কেন? আপনার মনপুত জিনিসপত্র রান্না করতেছি। এই যে আজকে মাছের ঝোলটা কেমন খাইলেন বলবেন তো, বলেন।
আরে খালি কি খাওয়াটাই নাকি, কত রকম ব্যাপার থাকে না, শুধু খাওয়াতেই হয় নাকি?
সে তো বুঝি আপনার কেউ নাই, আপনি একটু গল্প করতে চান, আপনি একটু গল্প করতে ভালোবাসেন, আমি তো সেটা বুঝি। এটা কি আমি বুঝি না? আমি তো বুঝতে পারি। কিন্তু ওই যে বলেন দেখেন আমারও তো সংসার, মনে করেন বা আপনার ছেলে আছে ওইদিকে সব কিছু ম্যানেজ কইরা সব কিছু কইরা তারপরে তো আমার এদিকে আসতে লাগে না। তা আপনি যদি আমাকে একটু হাত খরচাটা একটু দেন বেশি, তাহলে আমি আমার নিজের মতন যে।
সেটা দিয়ে দেবো, হাত খরচাও দিব। আর তোমার কি লাগে এমনিও এটা ওইটা খাওয়ার আমাকে বলবা, আমি ডেলি তোমাকে দরকার হলে আইনে দেবো। আর দুই নাম্বার হচ্ছে হ্যাঁ, ওইটাই বললাম। আর ছেলে তো যাই হোক এখন অতটাই করতেছে না বা কিছু হয়ে যাবে, সেটা নিয়ে অসুবিধা নেই।
না না, সেটা ঠিক আছে, ঠিক আছে তাহলে আর কি, তাহলে আপনি এখন একটু রেস্ট ফেস্ট নেন, একটু ঘুমান টুমান, মাথায় তেল টেল দিয়ে দিলাম, এখন আপনার ঘুম আসবে, একটু ঘুমান, আমি তাহলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে পরে আসো আবার।
হ্যাঁ, পরে আর আজকে আর পরে আসবো না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালকে এসো, কালকে বাবু চলে গেলে, বাবু বেরোবে যখন তখন এসো একবার।
এখন কয়টা, কয়টা বাজে বলেন তো? হ্যাঁ, সাড়ে তিনটা বাজে।
কয়টা বাজে দেখো তো।
ঠিক আছে, যাই তাহলে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তাহলে তুমি ই করবা, বাবু যখন কালকে বের হবে তখনই তুমি আসবে, আমাকে ডাইরেক্ট বলতে হবে না, চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
তোমাকে আমি কিছু হাত।
আচ্ছা, হুম।